बांग्लादेश क्यों करती है ऐसा? मतलब जो अच्छा कर रहा है उसको करने दो, क्योंकि अगले साल बड़ा ऑप्शन है, मुस्ताफिजुर को बहुत सारे पैसे मिलेंगे।
কাটার মাস্টার মুস্তাফিজের আইপিল খেলা নিয়ে
পক্ষে বিপক্ষে কথা বলছেন BCB কর্মকর্তারা।
মূলত জিম্বাবুয়ের এই সিরিজে মাস্টার টাইগার পেসারকে খেলানোর পরিকল্পনা বাংলাদেশি ক্রিকেট বোর্ডের।
কাটার না
এই জন্য আইপিএল এর মঞ্চে কাটার মাস্টার মুস্তাফিজকে BCB র এমন সিদ্ধান্তে
এনওসি দেওয়া হয়নি। বিরক্ত হয়েছেন ভারতের ক্রিকেট প্রেমীরা এবং ক্রিকেট পরিচালনাকারী তার বাকি
ভারতীয় ধারাভাষ্যকর আকাশ চোপড়া। যুক্তি, আইপিএল এ মুস্তাফিজের বাকি প্লেয়ারের মতো অনেক টাকা কামানোর সুযোগ রয়েছে, তাকে সেই সুযোগ দেওয়া উচিত। সম্প্রতি বাংলাদেশি ক্রিকেট বোর্ডের অপারেশন কোম্পানির চেয়ারম্যান ইউনুস বলেছেন, আইপিএল থেকে মুস্তাফিজের শেখার তেমন কিছুই নাই।
জালাল আইপিএল এমন
এমন মন্তব্যের জন্য আকাশ চোপড়া বলেন, বাংলাদেশিরা এমন কেন করছো?
তোমরা
তোমরা মুস্তাফিজকে এবারের আইপিএল খেলতে দাও না।
তোমরা মুস্তাফিজ
তোমরা একটু ভাবো, মুস্তাফিজকে নিয়ে গেলে চেন্নাইয়ের কি হবে?
একটু
ভাবো, মহেন্দ্র সিং ধোনির জন্য বাংলাদেশ অনেকবার এমন করেছে আমাদের সঙ্গে।
বাংলাদেশ আমার
কথা শোনো, এমন করো না।
বিশ্বকাপের
বিশ্বকাপের জন্য এখনো অনেক সময় বাকি আছে।
মুস্তাফিজ
মুস্তাফিজ ভালো করে ইন্ডিয়ায় নাম কামাচ্ছে, তাকে নাম কামাতে দাও। মুস্তাফিজকে তোমরা খেলতে দাও। আগামী বছর আইপিএল এ বড় নিলাম আছে, সেখানে অনেক টাকা দিয়ে বিক্রি হতে পারে মুস্তাফিজুর রহমান। সেই সঙ্গে আকাশ চোপড়া আরো কিছু বলেন, বাংলাদেশ তো বলছে মুস্তাফিজ আইপিএল থেকে কোনো উপকার পাচ্ছে না,
বাংলাদেশ তাই তাকে আইপিএল থেকে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
তোমাদের ইচ্ছে হলে তাকে তোমরা নিয়ে যাও, কারণ এর আগে অনেকবার করেছে বাংলাদেশ আমাদের সঙ্গে এই ব্যবহার।
কারণ আমার মনে হয় এমনটা করা উচিত নয়, কেউ ভালো করলে
বরং তার সাথ দিয়ে তাকে উৎসাহ করা উচিত।
উচিত।
আপনারা আমাদেরকে কখনোই এরকম করা দেখতে